ভারত বনাম বাংলাদেশ দুই চিরপ্রতিদ্বন্দ্বীর মহারণ আবারও সামনে। আর ম্যাচের আগে আত্মবিশ্বাসী বার্তা দিলেন বাংলাদেশের অধিনায়ক জামাল ভুঁইয়া। জামাল ভুঁইয়া বলেন, অবশ্যই আমরা ভালো কিছু করার আশা করছি। যদি হেড টু হেডের কথা বিবেচনা করি তাহলে আমি মনে করি ভারতের সঙ্গে আমাদের বড় ব্যবধান রয়েছে, তবে আমরা একটি ইতিবাচক ফলের প্রত্যাশা করছি। এই ম্যাচ থেকে অবশ্যই আমরা 3 পয়েন্ট অর্জন করতে চাই। ভারতের সঙ্গে অতীতে বাংলাদেশের লড়াই কখনো সহজ ছিল না। শক্তির বিচারে ভারত এগিয়ে থাকলেও ফুটবল যে শুধুই পরিসংখ্যানের খেলা নয়, সেটাই প্রমাণ করতে চায় বাংলাদেশ দল। জামাল ভুঁইয়ার নেতৃত্বে লাল সবুজের যোদ্ধারা এবার কি পারবে ইতিহাস বদলাতে? এই ম্যাচের গুরুত্ব কতটা বেশি শুধু 3 পয়েন্টের লড়াই নয়, এটি সম্মানেরও লড়াই। ভারতকে হারিয়ে বাংলাদেশের নতুন ইতিহাস গড়তে পারবে কিনা সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। বাংলাদেশ কি পারবে ভারতকে চমকে দিতে? জামাল ভুঁইয়ার নেতৃত্বে কি আসবে কাঙ্ক্ষিত জয়? আপনার মতামত কি? কমেন্টে জানান আপনার ভবিষ্যৎবাণী। আর ফুটবল নিয়ে আরও রোমাঞ্চকর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।